কত বড় বড় গল্পটা, কত বড় বড়, অনেক বড়, দশ মিনিট লাগবে এই পর্যন্ত নাকি? আচ্ছা, তাহলে তাহলে গল্পটা হচ্ছে বোকা কুমিরকে নিয়ে, হ্যাঁ নাকি? এখানে বোকা কুমিরের গল্প, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল। কিসের চাষ করবে? আলু চাষ। আলু হয় মাটির নিচে, তার গাছ থাকে মাটির ওপরে, তা দিয়ে কোনো কাজ হয় না। বোকা কুমির সে কথা জানতো না। সে ভাবলে বুঝি আলু তার গাছের ফল, মানে উপরে হয়, কোথায়? উপরে। তাই সে শিয়ালকে ঠকাবার জন্য বললে, গাছের আগার দিক কিন্তু আমার, আর গোড়ার দিক তোমার। আলু ধরে কোথায়? হ্যাঁ হ্যাঁ কোথায় ধরে? আলু ধরে নিচে। হ্যাঁ, আর ও কি বলছে? কে বললে?
কুমির।
কুমির শিয়ালকে বলছে, চলো আলু চাষ করি। কিসের চাষ? আলু চাষ। আর কুমির বলছে এক কাজ করবে, দুজনে অর্ধা অর্ধি ভাগ, গাছটার উপর দিকে যেটা হবে সেটা আমি নেবো, আর যেটা নিচের দিকে হবে সেটা তুমি নেবে। শিয়াল বলছে ঠিক আছে ভাই, ঝামেলা ঝঞ্ঝটের কোনো প্রয়োজন নাই, নো ঝামেলা নো মারামারি, হুড়োহুড়ি করবে না। শুনে শিয়াল হেসে বললে আচ্ছা তাই হবে। আর তারপর যখন আলু হলো, কুমির তখন সব গাছের আগা কেটে তার বাড়িতে নিয়ে এলো। এনে দেখে তাতে একটাও আলু আছে নাকি?
না,
নাই।
তলাতে সব শেয়ার করে।
তখন সে মাঠে গিয়ে দেখলো, ও মা, শিয়াল মাটি খুঁড়ে সব আলু তুলে নিয়েছে। হ্যাঁ, কুমির ভাবলে তাই তো, শালা এবার বড্ড ঠকে গেলাম তো। আচ্ছা আসছে বার দেখবো,
ধানের দেখবো।
আসছে বার দেখবো। এইবারে নয় আলু গাছে চাষ করে পরে ডগার দিকটা আমি নিয়ে গোড়ার দিকটা শিয়ালকে দিলাম। শিয়াল কেন মাটি করে সব মাল বার করে ঘর নিয়ে পালিয়েছে। তাহলে আমি ঠকে গেলাম নাকি? তাহলে আগামীবার যখন চাষ করবো তখন আমি আর ঠকবো না, এবার আমি গোড়ার দিকটা নেবো। একবার একবার তো ডগ দিকটা নিয়ে ঠকলো আলু গাছে, এবার গোড়ার দিকটা নেবে। গোড়াতেই তো সব মাল ধরে, আলু গোড়াতে ধরে মাটির নিচে, আর মাটির উপরে ধরেছিল, বুঝলি তোদের মতো অবস্থা। এবার শুনে শিয়াল হেসে বলছে, আচ্ছা তাই হবে। কে কুমির শিয়ালকে বলছে, ভাই এইবার আমি ঠকে গেলাম, সামনে বারে যখন চাষ করবো তখন কিন্তু আমি নিচের দিকটা নেবো আর তুমি উপর দিকটা নেবে, বলবে। এখন বলে নাই, বলবে কিন্তু এবার। শিয়াল বলছে আচ্ছা তাই হবে। হ্যাঁ হ্যাঁ দিয়েছে তো, এই দিয়েছে। তারপরের বার ধানের চাষ কি। এবারে কুমির মনে ভেবেছে আর কিছুতেই ঠোকা যাবে না, আগের বারে বড্ড ঠকা ঠকেছি, বড্ড ঠকা ঠকে গেছি।
যাবে না, ঠকেছি।
কিরকম শালা আলু গাছ লাগিয়েছে, আলু ধরে মাটির দিকে, আর আমি লিখছি উপর দিকটা, শুধু পাতা পেলাম, আলু তো পাই নাই। এইবার চাষ করবো আমি, আর উপর দিকটা নেবো না, এবার নামু দিকটা নেবো। তাই বলছে আচ্ছা শিয়াল ভাই এবার ধান চাষ, হুম এবারে আমি কিন্তু গোড়া দিকটা নেবো, তুমি ওপর দিকটা নেবে, কারণ আমি কিছুতে আর ঠকতে পারবো না। তাই সে আগে থাকতেই শিয়ালকে বললে, ভাই এবারে কিন্তু আমি আগার দিক নেব না, এবার আমাকে গোড়ার দিক দিতে হবে। কত বুদ্ধিমান, ধান চাষ করবে গোড়ার দিক নেবে, আর আলুর চাষ করবে শালা উপর দিকে নেবে। তোদের মতো অবস্থা। বলছি পড় পড় পড়, ভালো তো পড়, ভালো পড়লে পরে আলেম হবি, মৌলবি হবি, হাফেজ সাহেব হবি। হ্যাঁ, আর পড়ছিস না ওই রে, শুধু ঘুমিয়ে বসে কাটিয়ে দিয়েছিস। হ্যাঁ, তারপর যখন ধান হলো, শিয়াল সে ধান সিদ্ধ গাছের, হ্যাঁ হ্যাঁ গাছের আগা নিয়ে, আগা কেটে নিয়ে কি হলো, চলে গেল। কে ধান হয়ে গিয়েছে, তখন এবার কি করছে শিয়াল, আমরা অর্ধেক করে ডগার দিকটা ধানগুলো কেটে নিয়ে বাড়ি পালিয়ে গিয়েছে। কুমির তো এবারে এসে এবারে ভারী খুশি হয়ে আছে। কুমির হয়েছে, তুমি এইবার ডগগুলো নিয়ে গেছে, এবারে গোড়াগুলো আমি তুলে বাড়ি নিয়ে যাবো, আর যত রকমের ধন সম্পদ কার হবে? আমার হবে।
আচ্ছা ঠিক আছে, শোনেন। এইবার কি করেছে, শিয়াল ধানগুলো ডকাগুলো সব কেটে বাড়ি নিয়ে পালিয়েছে। আর কুমির তো এবার ভারী খুশি হয়ে আছে, ভেবেছে মাটি খুঁড়ে সব ধান বার করে নিয়ে বাড়ি যাব। আই কপাল, শালা মাটি খুঁড়ে দেখে সেখানে কিছুই নাই, লাভের মধ্যে খড়গুলো গেল। ধান কাটার পর যে খড়গুলো হয় ওইগুলোই খালি পেলো, আর কিছু পায় নাই। তখন কুমির তো বড্ড ঠকেছে আর বলছে, দাঁড়াও শিয়ালের বাচ্চা, তোমাকে দেখাচ্ছি, এবারে আমি তোমাকে আগা নিতে দেব না, সব আগা আমি নিয়ে আসবো। কেমন হলো? ও তো শিয়ালকে যা বলছে শিয়াল তাতেই রাজি, ঠিক আছে? হ্যাঁ রাজি হয় না? শিয়ালকে বলছে আমি এই করবো, বলছে তাই করো, আমি গোড়া নেবো, বলছে গোড়া লাও, আগা নেবো, আগা লাও। হ্যাঁ বেশ ঠিক আছে। সেবার হলো আখের চাষ, আগা নিয়ে কোনো লাভ নাই, আখ তো আগে ধরে না। কুমির তো আগেই বলেছে এবার আর সে আগা না নিয়ে ছাড়বে না। কাজেই শিয়াল তাকে আগাগুলো দিয়ে নিজে আখগুলোকে নিয়ে ঘরে বসে মজা করে খেতে লাগলো। কুমির আখের আগা ঘরে এনে চিবিয়ে দেখলো খালি নোনতা, আর তাতে একটুও মিষ্টি নেই। তখন সে রাগ করে আগাগুলো সব ফেলে দিয়ে শিয়ালকে বলল, না ভাই, তোমার সঙ্গে আমি আর চাষ করতে যাব না, তুমি বড্ড ঠকাও।
যাব না।
ও ঠকালো?
নিজে নিজে
শিয়াল তো একবারও বলে নাই যে আমাকে ডগা দাও, শিয়াল একবারও বলে নাই আমাকে গোড়া দাও, বলে যায়।
না।
আর শিয়াল না না ও পরিষ্কার দেখ, এখানে মানে এখান থেকে বোঝার হচ্ছে বেশি লোভ করা
যা বলেছে তাই রাজি। ভালো ভালো লয়
ভালো নয়, অতি লোভে তাঁতি ডোবে, তাই না?
পাপ
অতি লোভে তাঁতি ডুবে, বেশি লোভ করলেই বেড়া ফাঁস গিয়া।
বাতি
হ্যাঁ, কারণ যখন তুমি লোভ করবে তখন তুমি ভাববে যে এইটা এরকম হলে ভালো হতো, ইস সালা, আলুগুলো সব পেয়ে গেল, দাঁড়া এবার আমি পাবো। হ্যাঁ, ওইটাই ভাবলো কুমির। কিন্তু যদি বলতো ভাই দুজনে চাষ করছি, হ্যাঁ আলু তুলবো, গোড়াতে ধরুক আর ডগে ধরুক, আলু তুলবো, আলু তোলার পর তুমি অর্ধেক নেবে আমি অর্ধেক নেবো, নাকি? তাহলে দুজনেই পেত, পেতো না?
জি
আর কুমির মনে করলে আমি বেশি চালাক, আর শিয়াল চুপচাপ আছে, ও জানে যে আমি চালাক না ও চালাক, ও জানে তো। শিয়ালকে বলা হয় শিয়াল পণ্ডিত, শিয়ালের নাম হচ্ছে শিয়াল পণ্ডিত।
পণ্ডিত।
হ্যাঁ, তো পণ্ডিতরা কখনো বোকা হয়? ও তো পণ্ডিত, ওকে ঠকানো খুব মুশকিল। ও ও
ওয়া ঠকাইতে এখন নিজে ঠকে
ভাইয়া, তো যাই হোক, এবার ফাইভ পাস, এটা কিসের বই রে?
আমাদের মাস্টার ফাইভ
ফাইভের? হ্যাঁ, সাংঘাতিক কাণ্ড মাস্টারদা অশোক কুমার, অশোক কুমার মুখোপাধ্যায় নাকি?
ফাইভ
সাংঘাতিক কাণ্ড। চট্টগ্রাম শহরের অল্প বয়সী কিছু ছেলে এক মাস্টারদার বুদ্ধিমতো ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদের যে ভান্ডারটিকে দখল করে নিয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে সেই অস্ত্রাগারে, না অস্ত্রাগারে, অস্ত্র অস্ত্র অস্ত্রাগারে আগুন লাগিয়েছে টেলিফোন আর টেলিগ্রাফের অফিসেও।
জানিস
ট্রেনে করে যে শহরে আসবে তারও উপায় নেই, দু জায়গায় রেলের লাইন ভেঙে ফেলেছে তারা। সেখানে মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ হয়ে গেছে। কি হয়ে গেছে?
বন্ধ।
বন্ধ হয়ে গেছে।
বলে
না
ছাগলটা
আমরা পারি না করিতে গো।
নরহরি দাস। জি নরহরি দাস।
নরহরি দাস কয়, নরহরি দাস, এটা নরহরি দাস ভালো, এটা কাপড়ে।
জি ওটা ভালো লাগে। জঙ্গলের মধ্যে ঘন ঘন নাই সিংহের মামা আমি নরহরি দাস।
আচ্ছা, সিংহের মামা আমি নরহরি দাস, এটা তো সে উপেন্দ্র কিশোর চৌধুরী, ওর তো ওই গল্পটাই তো ওরও ছিল ওইটা, মানে ও শুধু জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াইতো নাকি? নরহরি দাস, উপেন্দ্র কিশোর রায় চৌধুরী নাকি? যেখানে মাঠের পাশে বন আছে আর বনের ধারে সমস্ত পাহাড় আছে, সেইখানে একটা
এ চুপ।
গর্তের ভেতরে একটা গাছ ছাগল ছানা থাকতো। সে তখনও বড় হয়নি, তাই গর্তের বাইরে যেতে পেত না। হ্যাঁ, বাইরে যেতে চাইলে তার মা বলতো, সেখানে ভালুককে ধরবে, বাঘে নিয়ে যাবে, সিংহে খেয়ে ফেলবে। তা শুনে তার ভয় হতো, আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকতো। তারপর সে একটু বড় হলো, তার ভয়ও কম হলো, কমে গেল। তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভেতর থেকে উঁকি মেরে দেখতো। শেষে একদিন একেবারে গর্তের বাইরে চলে এলো। সেইখানে এক এক মস্ত ষাঁড় ঘাস খাচ্ছিল। ছাগল ছানা তার এত বড় জন্তু কখনো দেখেনি, কিন্তু তার শিং দেখেই সে মনে করে নিল এটাও ছাগল, খুব ভালো জিনিস খেয়ে এত বড় হয়েছে। তাই সে ষাঁড়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, হ্যাঁ গা, তুমি কি খাও? হ্যাঁ গা, তুমি কি খাও? এখন ছাগল ছানা বললে, ষাঁড় বললে, আমি ঘাস খাই। হুম, ছাগল ছানা বললে, ঘাস তো আমরাও খাই, সে তো তোমার মতো এত বড় হয়নি। ষাঁড় বললে, আমি তোমার মায়ের চেয়ে দেড় ভালো, কি হয়েছে, দেড় ভালো ঘাস অনেক বেশি খাই। ছাগল ছানা বললে, সে ঘাস কোথায়? ষাঁড় বললে, ওই বনের ভেতরে। ছাগল ছানা বললে, আমাকে সেখানে নিয়ে যেতে হবে। এ কথা শুনে ষাঁড় তাকে নিয়ে গেল। সে বনের ভেতরে খুব চমৎকার ঘাস ছিল। ছাগল ছানার পেটে যত ঘাস ধরলো সে তত ঘাস খেলো। খেয়ে তার পেট এমন ভারী হলো যে সে আর চলতে পারে না। সন্ধ্যে হলে ষাঁড় এসে বলল, এখন চলো বাড়ি যাই। কিন্তু ছাগল ছানা কি করে বাড়ি যাবে, সে চলতেই পারে না। তাই সে বললে, তুমি যাও, আমি কাল যাব। তখন ষাঁড় চলে গেল। ছাগল ছানা একটি গর্ত দেখতে পেয়ে তার ভেতরে ঢুকে রইল। হ্যাঁ, সেই গর্তটা ছিল এক পণ্ডিতের।
পণ্ডিত ভাই পণ্ডিত
সে তার মামা বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল। অনেক রাতে ফিরে এসে দেখে তার গর্তের ভিতর কিরকম একটা জন্তু ঢুকিয়ে রয়েছে। আর ছাগল ছানাটা কালো ছিল, তাই শিয়াল অন্ধকারে ভিতর ভালোভাবে ভালো করে দেখতে পেল না। সে ভাবলো বুঝি রাক্ষস টাক্ষস হবে। বুঝলে কাবা এটাই মনে করে সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো, গর্তের ভিতরে কেউ? ছাগল ছানা ভারী বুদ্ধিমান ছিল, সে বলল, লম্বা লম্বা দাড়ি আর ঘন ঘন নাড়ি, সিংহের মামা আমি নরহরিদাস, পঞ্চাশ বাঘে মোর এক এক গ্রাস। শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট, এমন ছুট দিল যে একেবারে বাবার আর বাঘের ওখানে গিয়ে তবে সে নিঃশ্বাস ফেললো। হ্যাঁ, কি বলে, বাঘ তাকে দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলে, কি ভাগ্নে, এই গেলে আবার এক্ষুনি ব্যস্ত হয়ে ফিরলে যে? শিয়াল হাঁপাতে হাঁপাতে বলছে, মামা সর্বনাশ হয়েছে, আমার গর্তে এক নরহরিদাস এসেছে। সে বলে কিনা সে পঞ্চাশ বাঘে তার এক গ্রাস। তা শুনে বাঘ ভয়ানক রেগে বললে, বটে, তার এত বড় স্পর্ধা, চলো চলো তো দেখি ভাগ্নে, তাকে দেখার কেমন পঞ্চাশ বাঘ তার এক গ্রাস। শিয়াল বললে, আমি আর সেখানে যেতে পারবো না, আমি সেখানে গেলে যদি সেটা হ্যাঁ করে আমাদের খেতে আসে, তাহলে তুমি তো দুই লাফে পালাবে, আমি তো তেমন ছুটতে পারবো না, আর সে বেটা আমাকেই ধরে খাবে। বাঘ বললে, তাও কি হয়, আমি আমি কখনো তোমাকে ফেলে পারবো না, পালাবো না। শিয়াল বললে, তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো। তখন বাঘ তো শিয়ালকে বেশ করে লেজে বেঁধে নিয়েছে, আর শিয়াল ভাবছে এবারে আর বাঘ মামা আমাকে ফেলে পালাতে পারবে না।
পারবে না।
এমনি করে তারা দুজনে শিয়ালের গর্তের কাছে এলো, আর ছাগল ছানা দূর থেকেই তাদের দেখতে পেয়ে শিয়াল বললে, ধুর হতভাগা, তোকে দিলুম দশ বাঘের কড়ি, এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি। আর শুনেই তো ভয়ে বাঘের প্রাণ গেল উড়ি। সে ভাবলে যে নিশ্চয়ই শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরিদাসকে খেতে দেওয়ার জন্য এনেছে। আর তারপর সে কি আর সেখানে দাঁড়ায়, সে পঁচিশ হাত লম্বা এক এক লাফ দিয়ে শিয়ালকে সুন্দর দিয়ে পালালো। আর শিয়াল বেচারা মাটিতে আচার খেয়ে কাঁটা কাঁটার আচর কে কেতে আলে ঠোকর কে একেবারে যাই আর কি। শিয়াল চেঁচিয়ে বলে, মামা আর মামা আল আল মামা আল।
বুঝলা? ওই মামা আমি আলে যাচ্ছি, মামা আল, মামা আল। তা শুনে ভাব ভাবে বুঝি সেই নরহরিদাস এলো, মনে এলো আল আর এলো, বুঝলি? তাই সে আরো বেশি করে ছোটে। এমনই করে সারা রাত ছুট ছুটো ছুটি করে সারা সকালে ছাগলছানা বাড়ি ফিরে এলো, আর শিয়ালের সেদিন ভারী সাজা হয়েছিল। সেই থেকে বাঘের উপর তার এমনই রাগ হলো যে সে রাগ আর কিছুতেই গেল নি, বলছো। আর তারপর থেকে ওই শিয়ালের সঙ্গে বাঘের বড় শত্রুতা হয়ে গেল, বুঝছো? ওই জন্য নরহরিদাস ছাগল পণ্ডিত ও শিয়াল পণ্ডিতকেও বোকা বেইনে দিল, বলছো।